এখানে ছেলেরা থাকবে, জেনারেল লাইনে লেখাপড়া করবে। মনে করেন যে যারা প্রাইমারি স্কুলে গেল এখান থেকে প্রাইমারি স্কুলে গেল, যারা হাই স্কুলে গেল হাই স্কুলে গেল, যারা কলেজ পর্যন্ত গেল কলেজে গেল, এইখানে থাকবে, এইখানে নিবিড় পরিচর্যা চলবে। তাদের জন্য সেপারেট শিক্ষক থাকবে, থাকা খাওয়া। ওই যে স্কুল কলেজে তারা যারা লেখাপড়া করছে তারা যেন ফাঁকি দিতে না পারে, তাদের জন্য আলাদা টিচার থাকবে এখানে, যে ঠিক মতো লেখাপড়া করতেছে না, তাদের গাইডেন্স দিবে, এভরিথিং তাদের হচ্ছে গিয়ে তদারকির মধ্যে থাকবে। এবং ওই ছাত্রদের একদম কলেজ পার হয়ে সুন্দরভাবে চাকরিতে না ঢোকার আগ পর্যন্ত যত রকম সহযোগিতা থাকবে লাগবে, এই সহযোগিতা করব। এখানে লেখাপড়া করে এখানে বা ট্রেনিং সেন্টার যেটা হবে, ট্রেনিং সেন্টার থেকে এখান থেকে তারা হলো কারিগরি শিক্ষা গ্রহণ করেও তারা যেন সহজে চাকরিতে ঢুকতে পারে, স্বাবলম্বী হতে পারে, সে ধরনের আমরা তাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করব। এইটা হচ্ছে আমাদের ইন্টেনশন।
এই অবস্থা আসবে সেও এতটুকু সাহস পাইনি মনের দিক থেকে। আল্লাহ দিলে এইটা যেন ওনারা দিছে হলো দুতলা ফাউন্ডেশন, এটা হয়েছে। পরবর্তীতে আমাদের এটা চিন্তা ভাবনা উঠে গেলে এটা কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন দিচ্ছি ইনশাআল্লাহ।
ছয়তলা করা যাবে।
ছয়তলা করা যাবে।
জি জি, ফাউন্ডেশন সময় ওই সময় আপনি আছি তো দাবি করব।
এইটা আমরা এই যে কারিগরি প্রতিষ্ঠান করার চিন্তা ভাবনা চলছে, এখান দিয়ে এটা পাঁচতলার উপর করবো। এখানে মানে বৃদ্ধদের আশ্রয় কেন্দ্র করব, ফ্রি চিকিৎসা কেন্দ্র করব। এত কিছু প্ল্যান আমাদের রয়েছে আমাদের এই প্রতিষ্ঠানের। চিন্তা ভাবনা
না, আমাদের পর্যায়ক্রমে করার চিন্তা। আমাদের ফার্স্ট টার্গেট ছিল হাফিজিয়া মাদ্রাসা, হয়ে গেছে।
এটা কিন্তু হয়ে গেছে।
এখন এতিমখানা, এতিমখানাটা হলেই পারে ধরবো যে কারিগরি শিক্ষা, তারপরে কুটির শিল্প হতে পারে, সেবা কেন্দ্র হতে পারে, তার বয়স্ক যেটা পুনর্বাসন কেন্দ্র সেগুলিও হতে পারে।
জি,
একসঙ্গে তো আমরা এত কিছু করতে পারছি না,
একটা একটা করে।
একটা একটা আগাইতেছি আর কি।
হ্যাঁ, পার্ট বাই পার্ট আমরা করছি। এখানটা বিল্ডিং হয়ে যাবে আস্তে আস্তে, ফ্যাসিলিটিগুলি আস্তে আস্তে বাড়বে।
অর্থাৎ নেক্সট প্রোগ্রামটা কি, কোনটা আগে করবেন?
এখন শুরু হচ্ছে আমরা কারিগরি স্কুল
আমার নেক্সট এখন এতিমখানা, এটা ইনশাল্লাহ হয়ে যাচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে হচ্ছে কারিগরিটা, এখানে 6 থেকে যেন এখানে সাধারণ শিক্ষার পাশাপাশি যেন কারিগরিটা শিক্ষা যেন গ্রহণ করতে পারে। এইটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে তখন আমরা হয়তো বা ঢুকতে পারি বয়স্ক পুনর্বাসন কেন্দ্র, অসহায় মানুষদের নিয়ে এসে এখানে সেবা করা।
জি জি জি। না, আপনার নেক্সট পরিকল্পনা যেটা আছে, আসলে টেকনিক্যালি কিছু শিক্ষা না দিলে কিন্তু অনেক বাচ্চা কাচ্চারা বেকার থাকে।
না না
হ্যাঁ, এইটাই এইটাই
এটা কিন্তু দরকার।
না, আপনি জানেন যে হাফেজিয়া মাদ্রাসায় লেখাপড়া করলে ওই ছেলেটা হাফেজিয়া কমপ্লিট করে তাদের চাকরি হলো মসজিদের ইমাম মুয়াজ্জিন, বুঝছেন, এটা হয় না এই যুগে।
জি 6,000 টাকা বেতন হয় না।
মানুষ হেয় প্রতিপন্ন করে অনেকে, এই পড়াইতে চায় না, এই পড়ে কি ছেলে আমার বেকার হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি কারিগরি শিক্ষা হাফেজ আমার দরকার হবে, আমি হাফেজ নেবো, তার সাথে আমার কারিগরি ক্লাস নেবে, এ লোক আমি তো খুঁজে পাবো।
জি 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 জি। যেমন
তো জান আমি খুঁজতেছি এরকম এর কর্মসংস্থান হয়ে যাবে।
আমি সিরাজগঞ্জ শহরের পাশেই একটা গ্রামে গেছিলাম, সে মুয়াজ্জিন মসজিদের আজান দেয় এবং পাশাপাশি স্বল্প সংখ্যক ছাগল লালন পালন করতো। আমি একদিন যাওয়ার সৌভাগ্য হয়েছিল, ওখানে গিয়ে এমনভাবে উৎসাহিত করছিলাম এবং এমনভাবে প্রচার করে দিলাম, ওর পরবর্তীতে প্রথম যা দেখে আমি ভাঙা একটা টিনের ঘর, ঝোপের বেড়াও নাই।
আচ্ছা,
পরের বছর যা দেখে যে ভিতরে নিচে কার্পেট করা, উপরে সেই সিলিং, ভিতরে ফার্নিচার দিয়ে বোঝাই। আমি ভিতরে ঢুকে বললাম যে কোন ঘরে নিয়ে আসলাম, কয় এটাই সেই ঘর। আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, ইসলাম শিক্ষা এটা থাকবে, ইমাম হবে, মুয়াজ্জিন হবে, হাফেজ হবে, এটা তো দরকারই, কিন্তু পাশাপাশি তিনি যেন অর্থ কষ্টে না পড়ে,
হ্যাঁ,
সেটাই সেটাই
পাশাপাশি যদি তার টেকনিক্যালি কোনো কিছু জানা থাকে, তিনি সময় মতো যায় মসজিদে ইমামগিরি করলেন, মুয়াজ্জিনগিরি করলেন, কিন্তু বাকিটা ওটা হচ্ছে তার সম্মানের জায়গা।
সমান জায়গা।
ওইখান থেকে যে পয়সা দেয়া হয়, আসলে তো অনেক জায়গায় যাই একই মানে ক্লেম আমি পাই যে আমরা তো আসলে বেতন পাই না, দেখেন তো মানিক ভাই এই নিয়ে কোনো কথা বলা যায় কিনা। আসলে কথা বলবো কি, আমার মহল্লায় মসজিদ আছে, আমি আপনাদের আহামরি কিছু দিতে পারতেছি না, বেতন দেওয়ার পরে অতিরিক্ত আমি প্রতি মাসে 1000 টাকা করে দিই, এর চেয়ে বেশি তো আমি নিয়মিত দিতে পারবো না, কিন্তু আপনাকে পাশাপাশি কিছু করতে হবে।
হুম
আমার মহল্লায় এক ইমাম সাহেব আছে, তাকে আমি বলছি যে ছোট তো আমার বয়সে, আমি বলছি যে আমার মার্কেট আছে, যদি তুমি কোনোভাবে ব্যবসা করতে পারো তা আমি একটা রুম তোমাকে অ্যাডভান্স ছাড়া দেবো, কিছু আমি পুঁজিও দেবো, তুমি যদি ব্যবসা করতে পারো। আমি রুম দিলাম অ্যাডভান্স ছাড়া, শুধু আমাকে ভাড়াটা দিতে হবে, যেহেতু আমার মার্কেটে ভাড়া দিতেই হবে। এ ধরনের অফার দিয়েও রাখছি, কিন্তু অনেকে আমার সাহস পায় না। তো এটা করতে হবে, নইলে তো সে মানে সচ্ছল না হলে কিন্তু আবার সমস্যা।
হুম
না, সচ্ছল করতে হবে এবং এদেরকে জেনারেল যে লাইনে সেগুলি তো নিতে হবে, নাহলে পরে তো যুগের সাথে তারা চলতে পারবে না।
না
তো আমাদের এখানে হাফিজ কমপ্লিট করলো, এখানেই থাকলো, এখান থেকে আবার স্কুলে গেল, আবার দেখলাম, ওটা কোনো অসুবিধা নাই তো, এখানে আমাদের নিবিড়ভাবে টেক কেয়ার চলবে সেগুলি।
না, আপনাদের পরিকল্পনা খুবই ভালো, যাতে শিক্ষার্থীরাও এখানে টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়ে সে যে কোনো কাজ করতে পারে,
হুম করতে পারবে,
হ্যাঁ, হুম।
এবং এখানে যারা শিক্ষক আছেন যারা, তারাও যেন ওই শিক্ষায় মানে শিক্ষা নিতে পারে, সেইভাবে করে তোলেন।
নিতে পারবে।
খুব ভালো, ভালো পরিকল্পনা, খুবই ভালো।
উনি হচ্ছে প্রিন্সিপাল টেকনিক্যাল ইনস্টিটিউটের।
তাহলে তার কোনো কথাই নেই, আমাদের শিক্ষক আছে,
হ্যাঁ হ্যাঁ, তো ওনাকে দায়িত্ব দিয়েছে এই জিনিসগুলি, উনি দায়িত্বটা নিয়েছে। তুমি হ্যাঁ হ্যাঁ, ওনার যথেষ্ট জ্ঞান আছে, উনি এই জিনিসটা করতে পারবে।
তাহলে আর সমস্যা নাই। তাহলে তো আর টেনশনের কিছু নাই।
উনি প্রিন্সিপাল, কিন্তু ওনার ছাত্ররা অনেক এই জিনিসগুলি করেছে। তো তুমি কিছু বলো ভাই।
তাহলে তো আমরা ভরসা করতেই পারি।
হ্যাঁ।
না, অ্যাকচুয়ালি এখন মানে এই মুহূর্তে যেটা দরকার যে জেনারেল নলেজের কিন্তু কোনো তেমন দরকার নেই।
ওই যে ওই আইনুল হক আসছে তো।
এসএসসি পাশ করার পরে অন্যদিকে যেতে পারবা না, কারিগরিতে ভর্তি হবা তুমি। আমাদের দরকার এই কয়জন প্রশাসক দরকার, এর 10% অতিরিক্ত রেখা বিশ্ববিদ্যালয় তাদেরকে ভর্তি করায়। আর আমাদের দেশে তো এই সিস্টেম নাই। কি জন্য এত উন্নত? চীনে কিন্তু 12 বছর উচ্চশিক্ষা বন্ধ ছিল, বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী ভর্তি করে নাই 12 বছর। এখন সেখানে শুধুমাত্র কারিগরি শিক্ষা দিচ্ছে। এখন চীনের যে কোনো একটা বাড়ি, যেটা আপনি যেটা বলেন যে প্রতিটা বাড়ি এক একটা খামার, ওখানে প্রত্যেকটা বাড়ি এক একটা ফ্যাক্টরি। তো আমরা যদি ওইভাবে চিন্তা করি, তাহলে আমরা চিন্তা করব যে এটা আমাদের এই গ্রাম না, এখান থেকে মাদ্রাসা থেকে বাস করার পরে ওই ছেলে যদি একজন ইসলামী চিন্তা ভাবনা থাকলো তার, আর তার মধ্যে সে ইনকাম যদি করে, হালাল পথে ইনকাম করার জন্য তার জন্য আরো সহজ হবে। আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী যারা থাকবে তাদেরকেও আমরা ওইভাবে চিন্তা করতেছি যে যাতে শিক্ষিত একজন লোক শুধুমাত্র জেনারেল শিক্ষিত না, কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে। আপনি যেটা বললেন যে মাদ্রাসায় সে যদি মাদ্রাসাতে পাশ করে সে সম্মানের জায়গায় হয়তো কোনো জায়গায় ইয়ে করলো, কিন্তু এইটা দিয়ে সে তার জীবিকা নির্বাহ করবে। এবং এর জন্য আসলে দরকার special knowledge, special skill, special দক্ষতা, এবং স্পেশাল স্কিলের জন্যই আমার দরকার কারিগরি শিক্ষা। হ্যাঁ, তো এর জন্য আমরা চেষ্টা করতেছি এবং এটা হয়ে গেলে আমার বিশ্বাস যে এখানে একটা মানে ভালো সাপোর্ট পাবো আমরা। কারণ এই আশেপাশে উল্লাপাড়ার মধ্যে আমার মনে হয় যে কারিগরি শিক্ষার এরকম কোনো প্রতিষ্ঠান নাই। এখন সরকারের কিন্তু আরো একটা চিন্তা আছে, ডুয়াল সার্টিফিকেশন সিস্টেম। এটা হয়তো নাম শুনে থাকবেন, কিছুদিন পরে শুনবেন। ডুয়াল সার্টিফিকেট মানে একটা ছেলে কারিগরিতে যদি ভর্তি হয়, সে যদি এদিকে পাশ করতে না পারে, লেখাপড়ায় পাশ করলো না, কিন্তু দক্ষতা সে তাকে পাশ করতে হবে, তাকে কিছু দক্ষ করে তাকে সার্টিফিকেট দেওয়া, লেভেল 1, 2, 3, 4, 5, 6 এই পর্যন্ত। এখন একজন ছেলে যখন দক্ষতা লেভেল 3 পাশ করবে এবং সার্টিফিকেটটা শুধু সার্টিফিকেট না, সে হাতে কলমে কাজ করে তার ইন্টারভিউ নেওয়া হবে, এখানে প্র্যাকটিক্যালি নেওয়া হবে যে সে প্র্যাকটিক্যালি দক্ষ, হয়তো থিওরি দক্ষ না, তার প্র্যাকটিক্যাল নলেজ থাকলে সে কিন্তু ওইভাবে একটা চাকরি পাবে অথবা নিজেও কিছু করতে পারবে। আর সবচেয়ে বড় কথা, সরকার যেহেতু এরকম এটা বলে মানে এনটিভি কিউএফ ছিল আগে, হ্যাঁ, মানে ন্যাশনাল ভোকেশনাল কোয়ালিফিকেশন ফর্ম, এখন এটা হয়ে গেছে BNQ, Bangladesh national qualification standard. তো সেখানে ওইরকম ডুয়াল সার্টিফিকেট চিন্তা করছে যে একটা ছেলে একই সাথে শুধুমাত্র পাশ করলো, পাশ করলে তার সে এসএসসি পাশ করলো, এসএসসি পাশ করার সাথে সাথে যদি লেভেল 3 কমপ্লিট করতে পারে, ইন্ডাস্ট্রিতে ওইভাবেই কিন্তু এখন চিন্তা চলতেছে যে তাকে বলা হবে যে সে এসএসসি পাস, অথবা class 8 pass with level 3 complete করা। লেভেল 3 কমপ্লিট করা মানে সে নিজের হাতে কাজ করতে পারবে, একটা মোটর নিজে উইন্ডিং করতে পারবে, একটা ফ্যান রিপেয়ার করতে পারবে, ওয়ারিং নিজে করতে পারবে। তো এরকম দক্ষতা সম্পন্ন লোক যদি আমরা তৈরি করতে চাই, তাহলে আমার মনে হয় যে প্রতিটা এলাকাতেই এরকম একটা প্রতিষ্ঠান থাকা দরকার, করা দরকার। এবং ওই চিন্তা থেকেই আমরা মোটামুটি এখানে ওনারা তো আছেন, ওনাদের বিরাট একটা সহযোগিতা আছে যে কিভাবে মানে বেকারত্ব মুক্ত বাংলাদেশ করা যায়, তার একটা ক্ষুদ্র প্রয়াস আমি মনে করি এটা।
যাক, আমাদের শুরু হোক ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা চত্বরে পাশে একটা নির্মাণাধীন ভবন দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের সেই যাত্রা শুরু হোক ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখান থেকে শুরু হোক ইনশাল্লাহ। হ্যাঁ, কারিগরি স্কুল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা।
করার জন্য তাহলে।